বন্ধুরা, তোমাদের পঞ্চম পঞ্চম শ্রেণীতে অনুশীলনী নয়তে তোমাদের শতকরা নির্ণয় করতে গেলে এখানে তোমাদের কিছু সূত্র, এখানে শতকরা কিছু সূত্র তোমাদেরকে ব্যবহার করতে হয়। হ্যাঁ, তার মধ্যে এই সূত্র চারটি হলো বার্ষিক মুনাফা, বার্ষিক মুনাফার হার আর আসল এবং সময়। এই নির্ণয়, এই চারটা জিনিস নির্ণয় সূত্র আমাদেরকে মনে রাখতে হয়। কিন্তু সূত্রগুলো যখন আমরা লিখতে যাই তখন আমাদের সূত্রগুলো এলোমেলো হয়ে যায়। তো দেখো, এই সূত্রগুলো মনে রাখার সহজ উপায় আছে। বার্ষিক মুনাফা সমান সমান তোমরা জানো আসল, আমরা উপরে লিখব, সামনে না লিখে উপরে লিখব আসল গুণন হার গুণন সময়, আর নিচে হলো ভাগ একশো, ভাগ একশো। এটা হলো মেইন সূত্র। এই সূত্রটা দিয়ে আমরা এখন পরের বাকি তিনটা সূত্র আমরা সহজে লিখতে পারবো, মনে রাখতে হবে। তাহলে এখানে বার্ষিক মুনাফার হার নির্ণয় সূত্র কি হবে? সবগুলোতে তোমরা কি লিখবা, উপরে মুনাফা গুণন একশো, মুনাফা গুণন একশো লিখে দাও। এই যে এখানে আমি লিখে দিলাম মুনাফা গুণন একশো, মুনাফা গুণন একশো, হ্যাঁ লবের কাছে এখানেও লবে লিখে দেবো মুনাফা গুণন একশো, মুনাফা গুণন একশো, এখানেও লিখলাম আমি মুনাফা গুণন একশো। তাহলে নিচে কি হবে দেখো, তোমার এখানে মুনাফা আর একশো আসছে, অর্থাৎ এই যে কি আসছে, এই মুনাফা আসছে আর এই একশো আসছে। হ্যাঁ, তাহলে মুনাফা গুণন যদি একশো হয় তাহলে হার তো এখানে আছে আসল আর সময় বাকি থাকলো, তাহলে এখানে লিখতে হবে আসল গুণন সময়, আসল গুণন সময়। এখন এইখানে তুমি দেখো, এখানে তো আসল সামনে চলে আসছে, তাহলে আসল যদি চলে আসে তাহলে কি থাকে, আসল গেছে, হ্যাঁ তোমার এখানে হলো মুনাফা আর একশো গেছে, তাহলে কি বাকি থাকলো, আসল সমান সমান, তাহলে কি হবে মুনাফা গুণন একশো। এখন এখানে থাকলো বাকি হার গুণন সময়, হার আর সময় বাকি থাকলো, তাহলে হার আর সময় নিচে হবে। তারপরে সর্বশেষ সূত্রটাতে দেখো এখানে আছে মুনাফা গুণন একশো, সময় চলে গেছে, তাহলে বাকি কি থাকলো, বাকি থাকলো আসল আর মুনাফা গুণন একশো, আসল আর কি থাকলো, হার থাকলো, তাহলে আসল গুণন হার, আসল গুণন হার, আসল গুণন হার। তো বন্ধুরা এখানে তোমাদের মেইন সূত্র হলো এটা বার্ষিক মুনাফা। এই সূত্রটা যদি তুমি মনে রাখতে পারো তাহলে পরে যে বাকি তিনটা সূত্র আছে, তিনটা সূত্রের উপরে কি হবে, মুনাফা গুণন একশো হবে, তাহলে বাকি আর কি থাকলো সেটা নিচে নিচে আর তোমরা যদি বসিয়ে দাও তাহলে তোমাদের সূত্রগুলো হয়ে যাবে। ধন্যবাদ।